সেরা অভিনেত্রী পুরস্কার পেলেন এপার বাংলা এবং ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Bidya Sinha Mim এবং Shobnom Bubly. যুক্তরাষ্ট্রে থেকে ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ডসে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন এই দুই অভিনেত্রী। Bidya Sinha Mim এবং Shobnom Bubly চার ডিসেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জামাইকার আমজোরা হল থেকে পুরস্কার গ্রহণ করেছেন। এই পুরস্কারটি অভিনেত্রীগণ গ্রহণ করে অনেক আনন্দ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতে আরও ভালো সিনেমা উপহার দিতে চান দর্শকদের। এই অ্যাওয়ার্ড শো থেকে বাংলাদেশের আরও অনেক অভিনেত্রী পুরস্কার পেয়েছেন। তো ভিউয়ার্স, মিডিয়া জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।